কি সুন্দর সাগরের শব্দ। এই সেই আটলান্টিক, রবীন্দ্রনাথ যাকে বলেছিলেন অতলান্তিক। আটলান্টিকের ওই পারেই ইউরোপের, আমি যেখানে এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে ইশৌরিয়ার, এবং এই আটলান্টিকের ওই পারেই হচ্ছে ইউরোপের পর্তুগাল। একসময় ধারণা ছিল সবার কাছে যে আটলান্টিকের ওই পারে একটা পারে হয়তো আর কোনো কিছু নাই, এখানেই শেষ। কিন্তু পরে যখন কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করলো, তখন সবাই দেখলো যে না, আটলান্টিকের ওই পারে আরও একটা মহাদেশ আছে যেটা ইউরোপের বাইরে, এবং পরে এটা আমেরিকা নামকরণ হলো। বন্ধুরা, আমি তো সাগরের খুবই শব্দ শুনতে পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা শুনতে আমি জানি না। আর সাগরের ঢেউগুলো বেশ শব্দ করে হচ্ছে।